তো নমস্কার বন্ধুরা, আজকে টেক রিলেটেড একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পেরেছো ভিডিওটা কিসের উপর হতে চলেছে। এটা একটা বেসিক problem. আমরা যখন কোনো ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করার চেষ্টা করি, আমরা অনলাইন সবসময় দেখতে আমাদের ভালো লাগে না, কারণ একটা জিনিস যদি তোমরা অনলাইন থেকে বারবার দেখো একটা ডাটার problem হয়। হ্যাঁ, যদি আপনার ডাটা না থাকে তাহলে দেখতে পাবেন না। বা সেই ভিডিওটাকে আমরা অফলাইন দেখার চেষ্টা করি, তখন আমরা ডাউনলোড করে নিই ইউটিউব থেকে, ঠিক আছে। ইউটিউব থেকে ডাউনলোড করার পর আমরা সেই ভিডিওটা আমরা ইচ্ছে মতো দেখতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় কি সেখান থেকে আমরা ডাউনলোড করতে পারি না, কারণ আমাদের কিছু প্রবলেমের জন্য আমরা সেখান থেকে ডাউনলোড করতে পারি না। কিন্তু এটা একটা বেসিক problem. ইউটিউবের এমন একটা সেটিং রয়েছে যেটা আপনার অন যদি থাকে তাহলে আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে। তো কি সেই সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে তোমাদের সামনে কথা বলার চেষ্টা করবো। তো চলো বেশি সময় না নষ্ট করে তোমাদের মোবাইল স্ক্রিনে নিয়ে যাই আর দেখায় যে সমস্যার সমাধানটা কীভাবে করবে। ছোট্ট একটা বেসিক সমস্যা, কারণ এই সমস্যা এমনই একটা ছোট্ট সমস্যা যেটা আমরা যে বুঝতে পারি না বলে আমাদের এই সমস্যাটা অনেক বিরাট লাগে, অনেক বড় মনে হয়। তো চলো তোমাদের নিয়ে যাই মোবাইলের স্ক্রিনে। হ্যাঁ, সেখান থেকেই তোমাদের দেখে নেওয়ার দেখে নেওয়ার চেষ্টা করব যে সেই প্রবলেমটা কি, ঠিক আছে। তো চলো নিয়ে যাই তাহলে তোমাদের একটু মোবাইল স্ক্রিনে। তো আপনি যদি কোনো ইউটিউবে যান, ইউটিউব থেকে যদি কোনো ভিডিও ডাউনলোড করতে চান তো আপনি সেটা অনায়াসে করতে পারবেন, কিন্তু একটা সেটিংয়ের জন্য আপনি সেটা করতে পারবেন না। ওকে, প্রবলেমের জন্য সেটা আপনি হয়তো করতে পারছেন না। তো কীভাবে সেটাকে সলভ করবো? তো মোবাইল স্ক্রিনে গেলাম, এখান থেকে কোনো একটা ভিডিওকে আপনি তুলুন, ঠিক আছে। তো মনে ধরুন এটা আপনার ভালো লাগলো এই ভিডিওটা, ঠিক আছে, এটা আপনি ডাউনলোড করবেন। তো চলো ডাউনলোড হচ্ছে কিনা দেখে নেওয়া যাক। এমন ওই সেটিংটা আমি প্রথম থেকে বন্ধ করে রেখেছি, কারণ না হলে বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে। তো চলুন এই ভিডিওটা আমি এখন ডাউনলোড করে দেখাবো আপনাদেরকে ডাউনলোড হচ্ছে কিনা, ঠিক আছে। আচ্ছা, এখানে ডাউনলোড অপশনটা আছে, এখানে আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর আমাকে আমাকে ডাউনলোড কোয়ালিটি চাইছে, সেটা যাই হোক ওটা আমার মাথা ব্যথা নেই, আমি ডাউনলোড অপশনে গেলাম। তো এখানে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো আমি এখন যাব যে ডাউনলোড হচ্ছে কিনা, তাহলে আমি সেটাকে একটু কেটে হোম মেনুতে গেলাম। হোম মেনুতে গিয়ে আমার প্রোফাইলে গেলাম, ঠিক আছে। আমার প্রোফাইলে গিয়ে আমার ডাউনলোড এখানে হচ্ছে, এখানে দেখি ডাউনলোড হচ্ছে কিনা। তো এখানে দেখুন ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে। এখানে তীরের যে অপশনটা আছে স্টপ অবস্থায় রয়েছে, কারণ যদি সেটা ডাউনলোড হয় সেটা ব্লিঙ্ক করে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডটা শো করে কত পার্সেন্টেজ হয়েছে। তাহলে দেখুন এখান থেকে ডাউনলোড করা হচ্ছে না, মানে ডাউনলোড করা যাচ্ছে না। তো এটাকে কেটে ওই অপশনটা আমি অফ করব, ঠিক আছে। তারপরে দেখে নেবো যে ডাউনলোড হচ্ছে কিনা। তো আবার ব্যাক চলে গেলাম। ব্যাক চলে আসার পর এটা আমার হোম মেনু। তো আমার প্রোফাইলে গেলাম, ঠিক আছে। এটা কিন্তু ভালো মতো বোঝার চেষ্টা করুন, ছোট্ট একটা problem, ছোট্ট জাস্ট খালি বেসিক একটা problem. এই প্রবলেমটা জাস্ট খালি একটা সেটিং রয়েছে, ওই সেটিংটা যদি আপনি অফ করেন তাহলে কিন্তু আপনার প্রবলেমের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার প্রোফাইলে চলে আসুন। আপনি প্রোফাইলে আসার পর উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিং বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে, একবারে ডান কোণে উপরে। এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার চলে আসলো সেটিং, ঠিক আছে। এখানে তিনটা বেসিক মানে হেড সেটিং রয়েছে। হ্যাঁ, একটা রয়েছে অ্যাকাউন্ট সেটিং, একটা রয়েছে ভিডিও অ্যান্ড অডিও প্রিফারেন্সেস, একটা রয়েছে হেল্প অ্যান্ড পলিসি, ঠিক আছে। তো এখান থেকে আপনি ইউটিউবের সব রকমের সেটিং আপনি করতে পারবেন। হ্যাঁ, ভিডিও কোয়ালিটি, তারপরে ইমেজ কোয়ালিটি, সব ধরনের, মানে এখান থেকে ইউটিউবের যত ধরনের সেটিং এখান থেকে আপনি করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আমার অতগুলো সেটিং করার দরকার নেই। আজ আমাদের টপিক রয়েছে download problem, ঠিক আছে। তো download problem এবার দেখুন, একটু স্ক্রল করুন। স্ক্রল করার পর এখানে ভিডিও অ্যান্ড অডিও প্রিফারেন্সে আছে একটা অপশন ডাউনলোড বলে, ঠিক আছে। এই যে ডাউনলোড বলে কথাটা আছে, এখানে আপনাকে যেতে হবে। এখানে যাওয়ার পর এখানে আছে download, download and download over WiFi only, ঠিক আছে। এখানে যদি আপনি ক্লিক করেন ডাউনলোড কোয়ালিটি, এখানে দেখুন ডাউনলোড কোয়ালিটি আমাকে জিজ্ঞাসা করছে আস্ক মি আস্ক আস্ক ইচ টাইম, মানে যতবারে আমি ভিডিও ডাউনলোড করবো ততবার আমাকে বলবে যে তুমি কত কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চাইছো, ঠিক আছে। আমি যে কোনো একটা পার্টিকুলার সেটিং করে রাখি, যদি আমি তিনশো ষাট পিক্সেল করে রাখি বা একশো চুয়াল্লিশ পিক্সেল করে রাখি, তাহলে যখন আমি ভিডিও ডাউনলোড করবো তখনই সেই অপশনগুলো আমাকে দেখাবে, ঠিক আছে। কিন্তু যদি আস্ক ইচ টাইম করে রাখি তাহলে আমাকে আমি ইচ্ছা মতো নিজের পছন্দ মতো পিক্সেল আমি ডাউনলোড করতে পারবো। তো এটা আজকে আজকে আমার সমস্যা নয়, সমস্যা হচ্ছে download problem. তো তারপরে নিচে দেখুন দুটো অপশন রয়েছে, অন অবস্থায় রয়েছে, ঠিক আছে, download over WiFi only, recommended downloads, দুটো অপশন রয়েছে। তো এই দুটো অপশন যদি আপনার খোলা অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার ডাউনলোড হবে না, ভিডিও ডাউনলোড করতে আপনি পারবেন না, ঠিক আছে। তো কি করতে হবে, আমাকে একটা অপশন অফ করে রাখতে হবে, মানে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশনটা আপনাকে অফ করতে হবে, ঠিক আছে। অফ করার পর দেখে নিব যে ডাউনলোড করা যাচ্ছে কিনা। এই জিনিসটা আমি অন করে রেখেছি বলে সেখানে ডাউনলোড হচ্ছিল না। এখানে যদি আমি এখন অফ করি তাহলে দেখবো যে ডাউনলোড হচ্ছে কিনা, ঠিক আছে। তো রিকমেন্ডেড ডাউনলোড এটা আমরা রেখে দিব, ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই জিনিসটা আমরা অফ করে দেবো, ঠিক আছে। অফ করার পর আমরা ব্যাকে চলে যাব যে ডাউনলোড হচ্ছে কিনা। তো ব্যাকে চলে যাই, আমার হোম মেনুতে চলে আসি। এবার আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটা ভিডিও তুলুন। আচ্ছা, ওই ভিডিওটাই, যে ভিডিওটা আমি ডাউনলোড করার চেষ্টা করছিলাম সেই ভিডিওটাই ডাউনলোড করব, হচ্ছে কিনা। চলে আসুন এই ভিডিওতে, ঠিক আছে। অ্যাডস দেখাচ্ছে, আচ্ছা, এখন ডাউনলোড অপশনে যাই, ডাউনলোড হচ্ছে কিনা দেখে নেবো। ডাউনলোড, ঠিক আছে। এবার চলো দেখে নেওয়া যাক ডাউনলোড হচ্ছে কিনা। এবার আমার হোম মেনুতে আমার প্রোফাইলে গেলাম, প্রোফাইলে গিয়ে ডাউনলোড অপশনে গেলাম। এই দেখো ডাউনলোড কিন্তু হয়ে গেছে। আমি প্রোফাইলে আস্তে আস্তে ডাউনলোড কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আপনি এখানে ডাটা অফ করে আপনি ডাটা অফ করে দেখুন, চালু চালু করুন, হচ্ছে কিনা দেখুন। এই যে চালু হয়ে গেছে, ঠিক আছে, হচ্ছে। তো এটা ছিল বেসিক problem, এটা ছিল একবারে বেসিক problem, ঠিক আছে। আপনি যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটা একটু হলেও ইনফরমেটিভ আমার কাছে হবে বলে আমি আশা করছি, কারণ এই ধরনের সমস্যা সম্মুখীন আমি হয়েছি, আর সেই জন্যে এটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কারণ ছোট্ট একটা অপশন, সেটা অন অফ করার ফলে আপনি সেটা সমাধান করতে পারবেন। তো আজকের বেসিক ভিডিও ছিল এটাই যে আপনি যখন অফলাইন কোনো কিছু দেখতে চাইছেন, অনলাইন বারবার না দেখে অফলাইন দেখতে চাইছেন আর সেটাকে ডাউনলোড করতে চাইছেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না, কিন্তু একটা ছোট্ট অপশন, ছোট্ট সেটিং রয়েছে যেটার অন অফ করার মাধ্যমে বা সেটিংটা ঠিক করার মাধ্যমে আপনি অনায়াসে ডাউনলোড করে আপনি অফলাইনে ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।